আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অনেকে জানতে চান নারীরা পর্দার সাথে সাইকেল বা মোটরসাইকেল চালাতে পারবে কি? আমাদের সমাজে প্রায়ই দেখা যায় নারীরা সাইকেল বা মোটরসাইকেল চালিয়ে থাকে। পর্দা সহকারে নারীদের যে কোনো যানবাহন চালনা করা উচিত নয়, কেননা মোটরসাইকেল চালনা করা, সাইকেল চালনা করা, রিক্সা চালানো এগুলো হচ্ছে পুরুষদের কাজ, মেয়েদের কাজ নয়। নারীরা যদি এই কাজগুলো করে বরং তাদের বেহায়াপনা প্রকাশ পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত প্রকার অশ্লীলতা, বেহায়াপনাকে নিষেধ করেছেন। কোরআনুল কারীমের সূরাতুল আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আপনি জানিয়ে দিন, ইন্নামা হাররামা, নিশ্চয়ই হারাম করা হয়েছে, রব্বিয়াল ফাওয়াহিশা, তোমাদের প্রতিপালক হারাম করেছেন সমস্ত প্রকার অশ্লীলতা যা প্রকাশ্য এবং গোপনে করা হয়। দ্বিতীয়ত, নারীরা যদি সাইকেল বা মোটর সাইকেল চালায় তাহলে নারীদের উপরে পুরুষের কুদৃষ্টি পড়তে পারে, এতে করে তাদের স্বাস্থ্যগত এবং অন্যান্য যে কোনো ক্ষতি সমূহ আশঙ্কা রয়েছে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে পর্দার সাথে ঘর থেকে বাহিরে যাওয়ার অনুমতি দিয়েছেন, বাহিরে যাওয়া আর সাইকেল বা মোটর সাইকেল চালানো একই কথা নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নারীদেরকে এ ধরনের কাজগুলো করতে দেখা যায়নি, এমন কোনো দৃষ্টান্ত নেই।